এবার ইন্দ্রানী গাঙ্গুলী স্বয়ং কুসুমের হাত ধরে বাড়ি ফিরিয়ে আনলো কুসুমকে। দীপালির হাত ধরে শঙ্কর কাঁদতে কাঁদতে বলতে থাকে, হ্যাঁ রে দীপালি, আমার মনে হয় না আর কখনো আমি আমার মেয়েটাকে আর দেখতে পাবো। আমার মেয়েটা হয়তো আমাকে ছেড়ে চিরকালের জন্য অনেক দূরে চলে গেছে। আমি এমনই অপদার্থ বাবা যে কিনা মেয়েকে আঁকলে রাখতে পারে না। আমি এতটাই আমার মেয়েকে কষ্ট দিয়েছি, আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। তখনই সেখানে ইন্দ্রাণী চলে আসে আর বলতে থাকে, শঙ্কর, এতে করে তো তোমার কোনো দোষ নেই, তাহলে তুমি নিজেকে অপরাধী মনে করছো কেন? তোমাকে আমি কথা দিয়েছিলাম যে আমি কুসুমকে ফিরিয়ে আনবো, আর আমি আমার কথা রেখেছি, আমি তোমার মেয়েকে ফিরিয়ে এনেছি। এই দেখো তুমি তোমার মেয়েকে। তখনই শঙ্কর কুসুমকে জড়িয়ে ধরে বলতে থাকে, মারে, এটা তোর কিসের পাগলামি বলতো? তুই আমাদেরকে ঘুমের ঘোরে রেখে এইভাবে কি করে চলে যেতে পারিস? তখনই কুসুম বলতে থাকে, বাবা তুমি কেন আমাকে ফিরিয়ে আনলে বলো তো? তোমরা কি কখনোই চাও না যে এই বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক? এই বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে হলে আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আর আমি সেই কাজটাই করেছিলাম। এতে করেও তোমাদের ভালো লাগলো না, তোমরা আমাকে কেন ফিরিয়ে আনলে? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, চুপ, আর একটা কথাও না। কুসুম, তোমার ঘাড়ে আমি একটা দায়িত্ব দিয়েছিলাম ঠিক আছে, তা বলে তোমাকে এটা বলিনি তোমার জীবনে শখ আহ্লাদ বিসর্জন দিয়ে তুমি তোমার পরিবারকে ছেড়ে পরিবার থেকে অনেক দূরে চলে যাও। দেবলীনা যখন এই বাড়িতে আসার জন্য তোমাকে এত বড় একটা শর্ত দিয়েছিল, তাহলে তোমার আমাকে এসে বলা উচিত ছিল এবং আমার পরামর্শটা নেওয়া উচিত ছিল। আমি কখনোই তোমাকে বলতাম না যে এই সিদ্ধান্তটা নেওয়ার কথা। আর দেবলীনা, তোমাকে একটা কথা স্পষ্টভাবে আমি বলে রাখি, তুমি যদি বিনা কোনো শর্তে এই বাড়ির বউ হতে চাও, এই বাড়িতে বিয়ের পিঁড়িতে বসতে চাও, এই বাড়ির সদস্য হতে চাও, তাহলে তুমি বিয়ে করতে পারো। না হলে তুমি যদি মনে করো যে কুসুম এই বাড়িতে থাকবে না, তাহলে তুমি এই বাড়িতে আসতে চাও, তাহলে আর তোমার সেই স্বপ্ন কখনো পূরণ হবে না। এই শর্তটা আমি অন্তত মেনে নেব না। এই শর্তের বিনিময়ে আমি তোমাকে বউ করতে পারবো না। আপাতত তুমি এখান থেকে আসতে পারো। সেই সময় জয়িতা ঘাবড়ে গিয়ে বলতে থাকে, ইন্দ্রাণী, তোর কাছে একটা কাজের মেয়ে বড় হয়ে গেল, কাজের মেয়ের টাকাটা তোর কাছে গুরুত্ব বেশি? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ অফকোর্স বড়, কারণ আমি মনে করি যে ও একজন মানুষ, আর ও আবারও প্রমাণ করে দিয়েছে যে গাঙ্গুলি বাড়ির মান সম্মান রক্ষার্থে ও সবকিছু করতে পারে, যেটা কিনা তোর মেয়ে করতে পারে না। তোর মেয়ে যদি এতটা আমার ভালোবাসার শ্রদ্ধা রাখার কথা হতো, তাহলে আমার কথাতেই রাজি হয়ে যেত। জয়িতা, তুই তোর মেয়েকে ভালোভাবে মানুষ করতে পারিসনি। ওর মা থাকা সত্ত্বেও ওর বোধ জ্ঞান কিছুই নেই, কিন্তু যে মেয়েটার মা নেই, সেই কুসুম এত বড় হয়েছে, ওর বোধ জ্ঞান শিক্ষা সবকিছুই ওর মধ্যে আছে। একজন মানুষের সম্মান কিভাবে করতে হয় সেটা ও খুব ভালো করে জানে, যেটা কিনা তোর মেয়ে জানে না। অন্যদিকে দেবলীনা বলতে থাকে যে এই মেয়েটা আমার জীবনে একটা গলার কাঁটা পরিণত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে চলে আসবো। এখনকার মতো টাটা।